তের প্রেগনেন্সি চলছে দু মাস। তের এখন শহরে থাকতে ভালো লাগে না। আগে যদিও বা ভালো লাগতো, এখন ভালো লাগে না। আগে ঘরের কাজ, রান্না বান্না, জাংকুকের জন্য অনেক রকমের রান্না করতো, কিন্তু এখন রান্না করা তো দূরে থাক, জাংকুক একটা কাজে হাত দিতে দেয় না তেকে। সকালে অফিসে যাওয়ার আগে জাংকুক সমস্ত কাজ করে রেখে তারপরে যায়। তে এখন চব্বিশ ঘন্টা রেস্ট নেয়, এতেই যেন তার বোরিং বোরিং লাগছে। প্রত্যেকটা দিন তে ভাবে জাংকুক এলে জাংকুককে বলবে যে চলো একবার গিয়ে ঘুরে আসি গ্রাম থেকে, কিন্তু ভয়ে কিছু বলতে পারে না। এমনিতেও তো তার জন্য রাগারাগি করে সে এই শহরে চলে এসেছে। এখন যদি তেই বলে আমি গিয়ে গ্রামে থাকবো, তাহলে যদি জাংকুক রেগে যায়, এর জন্য তে আর কিছু বলে না। প্রত্যেক দিনের মতন জাংকুক অফিস থেকে আসতেই তে এক গ্লাস জল আগিয়ে দিল। জাংকুক খাচ্ছে, তে যেন জাংকুকের দিকে একভাবে তাকিয়ে রয়েছে। জাংকুক তেকে বলল, তে তুমি কি আমাকে কিছু বলবে? না না, আমি কিছু বলবো না, তুমি যাও গিয়ে ফ্রেশ হয়ে এসো, আমি খাবার গরম করি, তারপর একসাথে খাবো। জাংকুক চলে গেল ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে নিচে এসে জাংকুক আর তে দুজন মিলে খাবার খাচ্ছে। তে তো খাবারটাকে নিয়ে নাড়াচাড়া করছিল। জাংকুক তেকে বলল, তে তোমাকে কিছু খেতে ভালো লাগছে না? আমি কি তোমার জন্য কিছু বানিয়ে দেবো? তে না না, আমি তো এমনি বসে আছি, আমি এক্ষুনি খেয়ে নিচ্ছি। তারপরে তে আর জাংকুক দুজন মিলে রাত্রে ডিনার কমপ্লিট করে তে খাটের মধ্যে বসে রয়েছে। প্রত্যেক দিনের মতন জাংকুক তেল গরম করে নিয়ে গিয়ে তের পায়ের মধ্যে মালিশ করে দিচ্ছে। তে বলল, তুমি সবসময় আমার পায়ে এরকম করে হাত দিও না, আমার ভালো লাগে না। তে তুমি আমার বউ, আমি তোমার পায়ে হাত দিলাম তো কি হলো? আর আমি তো তোমাকে মালিশ করে দিচ্ছি, কি হবে এতে? আমার বেবি আর তুমি দুজনে ভালো থাকবে। তবুও তুমি না আমার থেকে বড়, তো কি হয়েছে? আর জ্ঞানের কথা বলতে হবে না, চুপ করে বসে থাকো। তারপরে জাংকুক তের পায়ে মালিশ করে দেওয়ার পর সোফার মধ্যে বসে ল্যাপটপে কাজ করছিল। তে এক পাশ করে শুয়ে জাংকুকের দিকে তাকাচ্ছে আর মনে মনে বলছে, আজকে যদি আমার আম্মু বেঁচে থাকতো তাহলে হয়তো জাংকুকের মতন আমার এত কেয়ার করতো, আমাকে এত আদর যত্ন করতো। তবুও আমার যেন কদিন ধরে ভালো লাগছে না, আম্মুর জন্য খুব মন খারাপ করছে। আম্মু তো নেই, কিন্তু আমার শাশুড়ি আম্মুর কাছে যেতে খুব ইচ্ছা করছে, কিন্তু এই মানুষটাকে আমি কি করে বলবো? থাক, যদি কষ্ট পায়। তে ভাবনাতেই ঘুমিয়ে গেল। এইদিকে পরের দিনকে সকালবেলায় জাংকুক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়ে তের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তে বলল উঠে, তুমি এত সকাল সকাল উঠে গেছো, আমাকে ওঠাওনি কেন? তুমি ঘুমাচ্ছিলে তাই আমি তোমাকে ওঠাইনি। কত বেলা হয়ে গেল, তুমি অফিসে যাবে না? আচ্ছা ওসব কথা বাদ দাও, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে নাও। মানে রেডি হয়ে কোথায় যাব? রেডি হতে বলেছি, তুমি রেডি হও। তে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে যায়। নিচে গিয়ে দেখে কিনা রোজকার মতন জাংকুক তার জন্য জলখাবার বানিয়েছে। তে নিচে যেতে জাংকুক থেকে টেবিলে বসিয়ে দিল আর তে সামনে অনেকগুলো খাবার ধরিয়ে দিল। তে বলল, ভালো লাগছে না আমার দুধ খেতে, নোটাঙ্কি কম করো আর তাড়াতাড়ি খেয়ে নাও। আচ্ছা ঠিক আছে, খেয়ে নিচ্ছি, কিন্তু তুমি আমাকে রেডি হতে বললে। কোথায় যাবো আজকে? খেয়ে নাও তারপরে বলছি। তারপরে জাংকুক আর তে দুজন মিলে ব্রেকফাস্ট করে নিল। তে আবারও জিজ্ঞেস করলো জাংকুককে, আমরা কোথায় যাচ্ছি? আমরা গ্রামে যাচ্ছি। কি, আমরা গ্রামে যাচ্ছি? তে তো উঠে নাচ করছিল। জাংকুক বলল, তে এরকম করে নাচ করো না। আচ্ছা ঠিক আছে, আমি সোফার মধ্যে গিয়ে বসে নাচ করি। তারপরে তে সোফার মধ্যে বসে হাতগুলো তুলে তুলে নাচ করছে। জাংকুক তো তেকে দেখে অনেকটাই খুশি হলো। জাংকুক হাতের মধ্যে হাত দিয়ে চুপচাপ দাঁড়িয়ে তেকে দেখছে। তে তো সোফার মধ্যে বসে হাত তুলে তুলে নাচ করছে আর বলছে, কি মজা, আজকে আমি গ্রামে যাব, আজকে আমি আম্মুর কাছে যাব, কি মজা। জাংকুকের কাছে এসে জাংকুককে জড়িয়ে ধরে বলল, thank you আমার জামাই, I love you আমার জামাই। জাংকুক তার মুখটা উঠিয়ে বলল, তে তুমি কি আমার পর নাকি আমি তোমার পর বলো তো? ইস বাবা, এরকম কথা বলছো কেন? তুমি আমার পর হবে কেন আর আমিও বা তোমার পর হব কেন? তাহলে তুমি বলনি কেন আমাকে? কি বলবো আমি তোমাকে? এই তোমার গ্রামে যাবার জন্য মন খারাপ করছিল, আম্মুর জন্য তোমার মন খারাপ করছিল তাই না? হ্যাঁ। তো তুমি কি করে জানলে? তে আমি তোমাকে ভালোবাসি, তোমার সব কথা আমি বুঝতে পারি। তোমার কদিন ধরে খুব ইচ্ছা করছিল গ্রামে যেতে, আম্মুর সাথে কথা বলছো তাও তোমার মন ভরছে না, আম্মুর কাছে যেতে চাও। হ্যাঁ আমি আম্মুর কাছে যেতে চাই। হুম, আমি ভেবেছি তোমার হয়তো অফিসে অনেক কাজ ছিল তার জন্য বলিনি। একদম মিথ্যে কথা বলবে না, কি ভেবে আমাকে বলনি সেটা ভাবো। আমি ভেবেছি গ্রামের কথা বললে যদি তুমি রাগ করো তার জন্যই বলিনি। যাই হোক, আমি প্যাক করি, জামা কাপড় প্যাক করি। আমি লাগেজ পাত্র আগে থেকে গুছিয়ে নিয়েছি তে, তাই তোমার গোছানোর কোনো দরকার নেই, এখনই বেরোবো। আর অত তাড়াহুড়ো করবে না, ঠিক আছে? চুপ করে এখানে বসো, আমি তোমার জুতোটা নিয়ে আসছি। না না, আমি গিয়ে পরতে পারবো, চুপ করে বসতে বলেছি তো। তে তো চুপ করে সোফার মধ্যে বসলো। জাংকুক জুতো নিয়ে এসে তের পায়ে পরিয়ে দিল আর তের হাত ধরে আস্তে আস্তে নিয়ে গেল। আগে থেকে জাংকুক গাড়িতে তার লাগেজগুলো উঠিয়ে নিয়েছিল। জাংকুক আর তে দুজন মিলে বেরিয়ে গেল গাড়িতে করে। তে তো গাড়ির ভেতরে অনেক আনন্দ করতে করতে যাচ্ছিল। জাংকুক তের দিকে তাকিয়ে মনে মনে বলল, একটুতে অনেক খুশি হয়ে যায় আমার ব্ল্যাক কুইন। যেহেতু জাংকুকদের গ্রামে পৌঁছাতে দু ঘন্টা লাগবে, তাই জাংকুক তের জন্য ফল কেটে নিয়ে এসেছিল আর ফলের জুস বানিয়ে নিয়ে এসেছিল। কিছুক্ষণ পর পর জাংকুক তেকে দিচ্ছিল। তে তো খুব ভালো করে খাচ্ছিল, জানে জাংকুক রয়েছে, না খেলে সে বকবে। দু ঘন্টা পর তারা বাড়ি পৌঁছে যায়। তে তো তাড়াতাড়ি গাড়ি থেকে নামছিল। জাংকুক বলল, তে এত তাড়াতাড়ি নামবে না, তুমি চুপ করে এখানে বসো, আমি যাই, তারপর তুমি নামবে। জাংকুক তের দরজাটা খুলে দিয়ে তেকে হাত ধরে বলে, চলো ভেতরে চলো। তে তো তাড়াতাড়ি ঘরে যাবার জন্য এক্সাইটেড যে কখন সে ভিতরে যাবে। জাংকুক কলিং বেলটা দেওয়ার আগে তার আম্মু এসে দরজাটা খোলে। জাংকুক তার আম্মুকে দেখে বলল, আম্মু তোমার আর তের মধ্যে কি কোনো কানেকশন আছে? আমার তো মনে হয় তোমরা দুজনে মা মেয়ে। জিন বলল, হ্যাঁ, তে আমার বড় মেয়ে, তের প্রতি তো আমার একটা আলাদা টান আছে নাকি? এদিকে জিনকে তে জড়িয়ে ধরলো, জিনও তেকে জড়িয়ে ধরলো। জাংকুক দাঁড়িয়ে দেখছে। এখন তেকে বাড়িতে সবাই অনেক ভালোবাসে। তে তো এখন মাঝে মধ্যে বুঝতেই পারে না যে এটা ওর নিজের আম্মু নাকি তার শাশুড়ি আম্মু। তেকে তো এখন সবাই অনেক ভালোবাসে। জিন জাংকুককে আর তেকে ভেতরে নিয়ে যায়। লিজা তো তেকে দেখে কাছে এসে জড়িয়ে ধরে বলল, দিদি তুমি কিন্তু আমাকে বলেছিলে তাড়াতাড়ি আসবো, কিন্তু তুমি অনেক লেটে এলে। তোমার কিন্তু আর এখান থেকে যাওয়া যাবে না, তুমি এখানেই থাকবে। তুমি যেরকম আমাকে বাবুর বেলাতে আদর যত্ন করেছিলে, আমাকেও তো করার সুযোগ দাও বলো। হ্যাঁ আমি তোমার মতন অতটা করতে পারবো না, কিন্তু কিছুটা তো করতে পারবো বলো। লিজা এরকম করে কেন বলছো? তোমাকে আমার জন্য কিছু করতে হবে না, তুমি শুধু আমার জন্য আর আমার বেবির জন্য ভালো করে দোয়া করো। সেটা আবার বলতে দিদি কেন করব না, অবশ্যই করব। তারপরে সবাই হাসাহাসি করছিল। সবাই তো খাবার টেবিলে বসে রয়েছে দুপুরের খাবার খাওয়ার জন্য।
এইদিকে কাই বাড়ির ভেতরে ঢুকতেই সবাই কাইকে দেখে চুপচাপ বসে পড়ে, কেউ আর কথা বলে না। এইদিকে কাইও চুপ করে সবাইকে দেখে দাঁড়িয়ে পড়ে। জিন বলল, কাই গিয়ে হাত মুখ ধুয়ে এসো, একসাথে খাবার খাবো। কাই বলল, না এখন খাবো না, তোমরা খেয়ে নাও আম্মু, আমি পরে খেয়ে নেব। তারপরে কাই চলে গেল ঘরের ভেতরে। কাই আর জাংকুক একে অপরের সাথে কথা বলে না। কাইয়ের সাথে জাংকুক কথা বলে না তার কারণ আছে, কাই কোনো কাজকর্ম করতো না আগাগোড়ায়। সবাই ভেবেছিল হয়তো বিয়ের পর ছেলেটা চেঞ্জ হয়ে যাবে। কাই আর লিসা একে অপরকে ভালোবাসতো। বাড়িতে জানার পর ওরা বিয়ে দিয়ে দেয় অনুষ্ঠান করে। এদিকে লিসাকে পছন্দ হয়নি জাংকুকের দাদু ভাইয়ের, কিন্তু কি করবে, ভালোবাসতো, বিয়ে তো দিতেই হবে। তাই জাংকুকের বিয়ের এক বছর আগেই ওদের বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। তবুও যেন কাই চেঞ্জ হচ্ছিল না। কাই জোয়াতে প্রচন্ড পয়সা উড়াতো, সব কামাতো জাংকুক, আর পয়সা ওকে দিলে ও উড়িয়ে দিত। তাই জাংকুকের মধ্যে আর কাইয়ের মধ্যে একদিনকে প্রচন্ড ঝগড়া হয়। সবাই ভেবেছিল কাই হয়তো বাচ্চা হয়ে যাবার পর চেঞ্জ হবে, কিন্তু না, কাই এখনো পর্যন্ত চেঞ্জ হয়নি। জাংকুক কাইকে পয়সা দেওয়া বন্ধ করে দিয়েছে। সেই থেকে কাই আর জাংকুকের সাথে কথা বলে না। জাংকুক যদি যেখানে বসে থাকবে সেখানে আর কাই দ্বিতীয়বার যায় না, আর জাংকুকও কাইয়ের সাথে কথা বলে না। জাংকুক যতদিন বাড়িতে থাকে কাই চেষ্টা করে যাতে জাংকুকের সামনে তাকে না আসতে হয়। জাংকুক কাইয়ের হাতে পয়সা দেয় না তো কি হয়েছে, তার আম্মুর হাত দিয়ে তার ভাইকে পয়সা দেওয়া করায়, সেটা কাই ভালোই বুঝতে পারে, কিন্তু জাংকুকের সাথে কথা বলে না অভিমান করে। এদিকে খাবার টেবিলে সবাই খাওয়া দাওয়া করছিল, কিন্তু জিনের ভালো লাগছিল না। কবে যে এদের দুই ভাইয়ের মধ্যে আবার ভালোবাসা জেগে উঠবে সেই আশাতেই বসে রয়েছে জিন। এদিকে লিসার মুখের দিকে তাকিয়ে থাকে তে। লিসার মুখটা যেন অন্যরকম হয়ে গেছে। লিসাও তো চায় যে তার হাজবেন্ড সবারই সাথে একসাথে খায়, একসাথে ঘুরুক, আবার একসাথে আনন্দ করুক, কিন্তু না, ঘরে একলাই বসে থাকে এক কোণাতে। যতদিন জাংকুক থাকবে বাড়ির ভেতরে ততদিন কাই খাবার টেবিলে খেতে আসে না। খাওয়া দাওয়া করার পর জাংকুক নিজের রুমে চলে যায়। এদিকে আর এম আর জিন তারাও নিজেদের রুমে চলে যায়। রান্নাঘরে তে আর লিজা ছিল। লিজা কাজ করছিল আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল কিছু একটা। এদিকে তে ব্যাপারটা বুঝতে পেরে খাবারটা টেবিলের মধ্যে থেকে নিয়ে এসে কায়ের জন্য খাবার বেড়ে দিয়ে লিজার হাতে ধরিয়ে দিয়ে বলল, যাও ঘরে গিয়ে কাইকে এই খাবারটা দিয়ে এসো। দিদি ভালো লাগে না, আমি ওই মানুষটাকে বোঝাই না তা নয়, বোঝাই, কিন্তু ওই মানুষটা বুঝতে চায় না। আমারও তো ইচ্ছা করে বলো যে আমার জামাই কাজ করুক। আমি বুঝতে পারছি লিজা, কিন্তু কি করব বলো তো? দিদি তুমি একবার বলে দেখো না, তোমার কথা তো ও ফেলবে না বলো। আমি এই ব্যাপারে অনেকবার বলেছি লিজা, কিন্তু কোনো কাজ হয়নি। কিছু একটা করো না দিদি ভাই, আর ভালো লাগে না। ছেলেটা দিনকে দিন বড় হচ্ছে, ওকে তো এবার বুঝতে শিখতে হবে বলো। আমার আর ভালো লাগে না কিছু, এরকম করে কান্না করো না লিজা, আমি আছি তো। তুমি যাও গিয়ে ওকে খাবারটা দিয়ে এসো, কখন খেয়েছে তার নেই ঠিক, তুমি আসো তারপরে কিছু একটা ভাবছি। তারপরে লিজা চলে যায় ওখান থেকে খাবার নিয়ে, কাইকে দিয়ে আসে। কাই তো ঘরের মধ্যে বসে বসে খাচ্ছিল। রাত্রে সবাই ডিনার কমপ্লিট করার পর যে যা রুমে গিয়ে শুয়ে পড়ে। এদিকে তে নিজের রুমে এসে ফ্রেশ হয়ে ড্রেসিং টেবিলের সামনে বসে চুল আঁচড়াচ্ছে আর জাংকুককে দেখছে। এই মানুষটাকে কি একবার বলবো নাকি বলবো না, দেখি না বলে কি বলে। তারপরে তে জাংকুকের পাশে এসে বসে। জাংকুক বলল, কি ব্যাপার তে, কিছু বলবে?
না না কিছু বলতে চায় না। জাংকুক তার ল্যাপটপটাকে রেখে তেকে কোলের মধ্যে বসিয়ে নেয় আর বলে, কি হয়েছে আজকে তো তুমি অনেক খুশি। হ্যাঁ খুশি, তো তোমাকে আমি গ্রামের বাড়িতে নিয়ে এলাম, তো আমাকেও তো কিছু দিতে হবে নাকি? কি চাই তোমার? কি চাই মানে? আমার তোমাকে চাইতে। মানে মানে আবার কি? এমন করে বলছো মনে হচ্ছে তুমি কিছুই বুঝতে পারছো না। আমি বুঝতে পারছি, কিন্তু তোমার প্রিন্সেস, আমার প্রিন্সেসের কিছু হবে না, আমি ডাক্তারের সাথে কথা বলেছি। মানে তুমি এইসব ব্যাপারে ডাক্তারের সাথে কথা বলেছো? হ্যাঁ বলেছি, তো কি হয়েছে? প্রিন্সেসের আব্বু আম্মু প্রিন্সেসের খেয়াল রাখবে, তাই না প্রিন্সেস? তারপরে জাংকুক তেকে কিস করছিল, তেও জাংকুককে কিস করছিল, জাংকুক তার গলাতে কিস করছিল ছোট ছোট, তারপরে বুকে নেমে আসে আর তেকে বলে, তে আমি স্ট্রবেরি খাবো। তে আমি কোথায় স্ট্রবেরি পাবো বলো তো এখন? বাড়িতে তো একটাও স্ট্রবেরি নেই। তে আমি সেই স্ট্রবেরির কথা বলিনি তো, আমি যে স্ট্রবেরির কথা বলছি সেটা তো তোমার কাছেই আছে। বদমাস লোক কোথাকারে একটা। আমি বদমাস? এখন আমাকে খেতে দাও, আমার প্রিন্সেস চলে এলে তখন তো আমার স্ট্রবেরিতে ভাগ বসাবে, তখন আমাকে আর খেতে দেবে না। ইস তুমি কত বাজে জাংকুক। আমি বাজে নয় বেবি। তারপরে জাংকুক আর তে দুজনের ভালোবাসার শহরে ডুব মারলো। দু ঘন্টা পর জাংকুকের বুকের মধ্যে তে মাথা দিয়ে শুয়ে রয়েছে। একবার আরম্ভ হলে আর তো থামতেই চাও না বলো তুমি, এত জোর আসে কোথা থেকে? তে আমি তো তোমার জন্য থামতে চাই না। আমার জন্য মানে? একটু আগে কে বলছিল ফার্স্ট ড্যাডি ফার্স্ট জাংকুক? জাংকুক আবার কি? তুমি তো বলছিলে থামবে না, তাই আমি থামিনি। তুমি যদি বলতে আর একটু করতে তাহলে আমি আরোই করতাম। ইস তোমার একটু লজ্জা করে না বলো? কেন লজ্জা করবে? আমি তো আমার বউকে বলছি, আর বউকে বাদ দিয়ে অন্য কাউকে বলবো? রাস্তার মেয়েদেরকে ধরে ধরে বলবো বুঝি? একবার গিয়ে দেখো না বলতে, তোমার গলা দাবিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, এবার ঘুমাও। পরের দিনকে সকালবেলায় এদিকে সকালে জলখাবার খাওয়ার পর সবাই সোফার মধ্যে বসে জিমিনের কি বেবি হবে তার কি নাম রাখবে সেটা নিয়ে আলোচনা হচ্ছে। এদিকে কাই বাড়ির ভেতরে ঢুকতে লিজা কাইকে দেখতে পায় আর দেখতে পেয়েই বলল, আম্মু আমার কিছু বলার ছিল। হ্যাঁ বলো লিজা, কি বলবে? বলছি কি আম্মু, আমার কিছু পয়সার দরকার আছে, যদি দিতেন তাহলে ভালো হতো। এদিকে তে লিজাকে দেখে বুঝতেই পারে আর লিজা মিলে একটা প্ল্যান করেছে কাইকে চেঞ্জ করার জন্য। তে উঠে দাঁড়িয়ে বলল, না লিজা, এরকম করে বারবার পয়সা চাইলে তো আর হয় না, এত যদি তোমার দরকার তাহলে তোমার হাজবেন্ডকে বলো না কাজ করতে। সবসময় তো আমার হাজবেন্ড কাজ করে তোমাদেরকে দেবে সেটা তো মানে হয় না বলো। আমার হাজবেন্ড বাড়িতে একটা দিনও বসে থাকে না, সবসময় কামিয়ে তোমাদের হাতে তুলে দিলে আমাদের কি থাকবে? এখানে তের কথা শুনে সবাই তো অবাক, জাংকুকও অবাক, তে এই কথাটা কি বলছে? এদিকে লিজা কান্না করতে লাগে। কাই তো কথাটা শুনে লিজা হাত ধরে টানতে টানতে ঘরে নিয়ে চলে যায়। এদিকে লিজা চলে যাবার পর তে সোফার মধ্যে বসে কান্না করতে লাগে। এইদিকে জাংকুক আর জিন এসে তেকে চুপ করিয়ে বলে, এরকম করে কেন বললে এখন বুঝতে পারলাম তে, আমার ছেলেটা একটু হলেও যদি চেঞ্জ হয় তাহলে হয়তো হতে পারে, এতদিন এই বুদ্ধিটা আমাদের কেন হয়নি? আম্মু আমি এরকম করে বলতে চাইনি কাই ভাইয়াকে, আমি কাই ভাইয়াকে অনেক ভালোবাসি নিজের ভাই বলে, কিন্তু এরকমটা দেখতে পারবো না আমি, আমার ভাইটাকে এরকম করে দেখতে পারবো না। চুপ করো তে, চুপ করো, আমরা বুঝতে পারছি আমার মনে হয় না কাই চেঞ্জ হবে। তুমি এরকম করে কেন বলছো জাংকুক? হতেও তো পারে যে কাই চেঞ্জ হয়ে যাবে, হলে তো আমার থেকে খুশি কেউ হবে না। তে কাই লিজাকে ঘরে নিয়ে গিয়ে জড়িয়ে ধরে বলল, আমি বুঝতে পারছি লিজা তুমি কতটা কষ্ট সহ্য করেছো আমাকে বিয়ে করে, তুমি টেনশন করো না লিজা, আমি আর এরকমটা করব না, আমি এবার থেকে কাজ করব, আমি ভাইয়ার সাথে ব্যবসাতে যোগ দেব। কি তুমি সত্যি বলছো কাই? হ্যাঁ আমি সত্যি বলছি, আজকে আমি ভাইয়ার সাথে কথা বলবো, তুমি কটা দিন একটু কষ্ট করো, তারপরে আমি তোমাকে টাকা দেব কাজ করে নিজে। আমি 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 সত্যি নিজের কানকে বিশ্বাস করতে পারছি না কাই। হ্যাঁ আমি সত্যি কথা বলছি লিজা, তুমি বিশ্বাস করো, আমি আর তোমাকে কোনো সময় বলবো না যে আমি কাজে যাব না, আমি কাজ করব, আমি আমার ছেলে বউকে নিজে ইনকাম করে পুষবো। লিজা আমাকে একটু বিশ্বাস করো। আমি তো তোমাকে বিশ্বাস করি কাই, অনেক বেশি বিশ্বাস করি যে। দুপুরবেলায় সবাই খাবার টেবিলে বসে কায়ের কথাই ভাবছিল, এই ছেলেটাকে নিয়ে এত কিছু হলো, এই ছেলেটা কি একটু হলে বুঝবে নাকি বুঝবে না। সবাইকে অবাক করে দিয়ে খাবার টেবিলের সামনে কাই দাঁড়িয়ে রয়েছে মাথাটা নিচু করে। জাংকুক আর বাকি সবাই ওর দিকে একভাবে তাকিয়ে রয়েছে। কাই তো মাথাটা তুলে জাংকুকের দিকে তাকায় আর তাকিয়ে বলে, ভাইয়া আমি তোমার সাথে শহরে কাজ করতে চাই। এদিকে জাংকুক তো কায়ের কথা শুনে অনেকটাই খুশি হয়েছে, কিন্তু কি বলবে কিছু ভেবে পাচ্ছে না। তে জাংকুকের হাত ধরে কিছু বলতে বলে। এদিকে জাংকুক কাইকে বলল, কাই কালকে সকালবেলায় বেরোবো, তুমি রেডি থাকো। কাই বলল, আচ্ছা ঠিক আছে ভাইয়া। কাই ওখান থেকে চলে যেতে গেলেই জাংকুক বলল, কাই এখানে এসো, সবারই সাথে একসাথে খাবার খাও। কাই জাংকুকের কথা শুনে বসে পড়ে। এদিকে কাই খাবার মুখে ভরতে লেগে কান্না করে। জিন গিয়ে কায়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, এরকম করে তুমি কান্না করো না, তুমি যে নিজের ভুলটা বুঝতে পেরেছো এটাই আমার কাছে অনেক। কাই তো তার আম্মুকে জড়িয়ে ধরে কান্না করছে। এদিকে তেও কান্না করতে করতে বলল, কাই আমি তোমাকে কিছু বলতে চাই। না ভাবি, তোমাকে আমাকে কিছু বলতে হবে না, এই বাড়িতে মায়ের থেকেও যদি কেউ বেশি আমাকে ভালোবেসে থাকে সেটা হলো তুমি ভাবি, তাই তুমি আমাকে কিছু বলতে এসো না। তুমি যেটা আজকে বলেছো লিজাকে আমি জানি ওটা কেন বলেছো, লিজা আমাকে সবটাই খুলে বলেছে। এইদিকে তে কায়ের হাত ধরে বলল, হ্যাঁ ভাই তুমি যে বুঝতে পেরেছো এটাই আমার কাছে অনেক। কালকে তোমার ভাইয়ের সাথে তুমি শহরে গিয়েও আর মন দিয়ে কাজ করো। হ্যাঁ ভাবি আমি মন দিয়ে কাজ করব। পরের দিনকে সকালবেলায় জাংকুক আর কাই বেরিয়ে গেল। এদিকে তে আর লিজা তো অনেক খুশি, এদিকে জিনও অনেক খুশি। আজকে তার পরিবারটা সত্যি অনেক সুন্দর হয়ে গেল, তাও আবার তের জন্য। সবাই তো অনেক খুশিতে বাড়ি রান্না বান্না করছিল, তে নিজের রুমে ছিল। এদিকে লিজা আর জিন মিলে রান্নাঘরে রান্না করছিল। বাড়ির কলিং বেলটা বাজতেই জিন দরজা খুলে দেখে কিনা জেনি এসেছে। জেনিকে দেখেই তো জিন বলল, জেনি তুমি হঠাৎ করে এখানে? হঠাৎ করে কোথায় আন্টি? আমি তো বলে এসেছি। কেন লিজা তোমাকে বলেনি? আর আমাকে কি বাইরে দাঁড় করিয়ে রাখবে কি? আমাকে কি ভেতরে নিয়ে যাবে না? জিন তো জেনিকে ভেতরে নিয়ে এলো। জেনি বলল, কেন আমি কি তোমাদের বাড়িতে আসতে পারি না আন্টি? না না সেটা নয়, মানে হুট করে তো হুট করে আসেনি, আমি লিজাকে বলেছি। লিজা রান্নাঘর থেকে আসে, এসে বলে আম্মু কে এসেছে? জেনিকে দেখে তো লিজা অবাক। জেনির কাছে গিয়ে লিজা বলল, তুই এখানে মানেটা কি আপু? আমি তো তোমাকে বলেছিলাম না যে আমি আসছি তোমাদের এখানে, তুমি বলনি আন্টিকে? লিজা আর কি বলবে, লিজা মিথ্যে কথাই বলে দিল। হ্যাঁ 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 বলেছিল আম্মু, আমাকে জেনি বলেছিল, আমি বলতে ভুলে গেছিলাম। আচ্ছা ঠিক আছে লিজা, তুমি জেনিকে নিয়ে গেস্ট রুমে যাও, আমি বাকিটা দেখছি। তারপরে লিজা জেনিকে নিয়ে গেস্ট রুমে যায়। এইদিকে জিনের তো মোটেই ভালো লাগছে না, এই মেয়েটা এখানে কি করছে? লিজা তো জেনিকে গেস্ট রুমে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করলো, হট করে এভাবে আমাদের বাড়ি চলে এলি যে কেন আপু? আমি কি তোমার শ্বশুর বাড়ি আসতে পারি না বলো? আমি কি এখনই চলে যাব? তোমার কি মোটেও ভালো লাগেনি আমি তোমার শ্বশুর বাড়ি এসেছি বলে? না না জেনি, বলছি কি হুট করে চলে এলি, একবার যদি খবর দিতিস। কেন খবর দিইনি বলেই তো তুমি সারপ্রাইজ হলে, খবর দিলে কি আর এই সারপ্রাইজটা থাকতো? যাই হোক, আমি এখন ওয়াশরুমে যাচ্ছি ফ্রেশ হতে, তুমি না আমার জন্য চিকেন কষা করো, তুমি তো ভালো মতন জানো আমার চিকেন না হলে আবার মুখে ভাতই ওঠে না। আসছি। তারপরে জেনি চলে গেল ওয়াশরুমে ফ্রেশ হতে। জেনি ফ্রেশ হয়ে খাবার টেবিলে গিয়ে বসে। এদিকে সবাই আছে খাবার টেবিলে, শুধু তে নেই। জেনি বলল, আন্টি আমি এসেছি বলে আমার জন্য এত খাবার বানানোর কি দরকার ছিল? আমার জন্য শুধু চিকেন কষা হলেই হতো, অত কিছু বানানোর দরকার ছিল না। এদিকে জিন বলল, না না জেনি, তোমার যেটা পছন্দ হবে সেটা তুমি খাও, এই সব খাবারগুলো আমি তের জন্য বানিয়েছি, এমনিতেও ও ঠিক মতন খেতে পারছে না, তাই সব খাবার বানিয়ে রেখেছি, যেটা ওর পছন্দ হবে সেটাই ও খাবে। যাও লিজা, গিয়ে তুমি তেকে ডেকে নিয়ে আসো, ওর এবার খাবার টাইম হয়ে গেছে তো। আচ্ছা ঠিক আছে আম্মু, আমি যাই গিয়ে ডেকে নিয়ে আসি। লিজা যায় তের রুমে। তে লিজাকে বললো, তুমি যাও আমি আসছি। লিজা ওখান থেকে চলে আসতে তে নিজের কাপড় টাপড় ঠিক করে নিচে আসে। নিচে এসে দেখে কিনা খাবার টেবিলে জেনি বসে রয়েছে।